দয়া করে হটকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করেন না হলে বহিষ্কার করুন ইউনুসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে ইন্টারন্যাশনাল যে প্রেশার আসবে বা ইন্টারন্যাশনাল যে এক্সেপ্টেবিলিটি তারা পাবে না তারা নিশ্চিত তারা এখন অন্য পথে অন্যভাবে ডক্টর ইউনুসকে বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের পোশাক সেখানে দায়িত্বে বসিয়ে তারা তাদের পাপা সার্ভ করতে চাই ডক্টর ইউনুস দয়া করে এই সুযোগটি দেবেন না আপনাকে যদি সরে আমি দেখি তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে তোদের হেডামটা আমরা একটু দেখি আই ডক্টর ইউনুস সরা দেখি পাশাপাশি আমি বলবো যে প্রধান প্রধানতম রাজনৈতিক দল বর্তমান সময় বিএনপি দয়া করে অবজেক্টিভলি ভাবার চেষ্টা করুন কদিন আগে আমি সেনাবাহিনীর একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম যিনি মাঠে ডিপ্লয় আছেন আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন যে দফায় দফায় যে ম্যাজিস্ট্রেসি পাওয়া দেওয়া হচ্ছে আসলে এটা আউটপুট কি কি পাচ্ছি আমরা আপনাদের কাজটা কি বলেন তো তিনি বেশ কিছু কাজের কথা বললেন তার মধ্যে তাদেরকে অন্যতম কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় তালিকা করা অর্থাৎ যারা চাঁদাবাজি করছে যারা টেম্পু দখল করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে এদের পাশাপাশি যারা সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন পুলিশ আছেন ঘুষ তালিকা করছেন তারা নিভিতে যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি আহ আসসালাম আলিকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না যে ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই ডলাটা যাবে বিএনপির দিয়ে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে শেষ হয়ে যাবে জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন যারা এখন আহত আছেন আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে তাদের অনেককে দেখবেন নানা ভাবে মেরে ফেলা হচ্ছে সো ডক্টর ইউনুস আপনি কেন পদত্যাগ করবেন আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতির একটি ধারণা প্রকাশ করেন বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন যে ধৃষ্টতা দেখিয়েছেন যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনুসের সাথে একটা বাংলাদেশের যে হায়ার কি যে র্যাঙ্ক গুলো আছে অর্থাৎ এটা কি বলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার সে যেভাবে ডক্টর ইউনুসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনুস নিতে পারছেন না কিন্তু ডক্টর ইউনুস এই যে বেয়াদবি এই যে অর্ডার সিটি এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন এগুলো কিন্তু পরিকল্পিত যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাব আমার কথা শুনতে হবে যদি এটা আমি সমালোচনা করেছি আমরা এখান থেকে সমালোচনা করেছি আপনি কেন চলে যাবেন আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে তো মানভিমান বা ইমোশনের কোনো কারণ না এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে না আমি চলে যাব সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন ওই জিনিসটাকেই আসলে ঘট পাকানো হচ্ছে যেখানে ওয়ার্কার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য তার যে নিয়োগ তাদেরকে ইগনোর করার জন্য তাই জন্য আপনার তার যাওয়ার কথা আপনি কেন যাবেন ভুলেও এই কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইজ দ্য কনসিকুয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে এবং ইউনুস আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন সো আপনি কে কাজ করতে না এগুলো নিয়ে দিবে দিবে ভাবার কোনো কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকে বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে কিন্তু আনফর্চুনেটলি আপনি কোনো বিষয়ে গুরুত্ব দেন নাই আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো বিশেষত আমি ভট্টাচার্য হোসেন আমরা বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে কিছু জায়গায় ট্রল করেছে বিএনপির লোকজন উৎসাহ দিয়েছে বা ট্রল করেছে অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে আপনার মনে হয় যে যে এত সাহস বাড়ছে সে নিজেকে বলবে আপনি বলবেন নির্বাচন হবে জুন টোয়েন্টি সিক্সে ওয়াকার বলবে জানুয়ারি টোয়েন্টি সিক্স এ নতুন সরকার দায়িত্ব নিতে এত সাহস তার এত অডাসিটি বন্দুক থাকলে সব হয় নাকি পারলে কিছু করতে বলেন তারে পারলে তাকে কিছু করতে বলেন এবং আমার যে আমার কাছে যে খবর আছে ইন্টারন্যাশনাল দু সোর্স যে খবর আছে আমাকে বলা হয়েছে ওয়াকার যদি এই উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না আর গতকালকে যে তার যে অর্ডার সিটি তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে অর্থাৎ তারা এখন মহাদেশ প্রেমিক হয়ে উঠছে দেশপ্রেম একেবারে টুবাই টুবাই পড়তেছে দুই হাজার সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল তখন প্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল তো তখন এরা ছিল না অফিসার সেনাবাহিনীতে তখন তারা বুঝে যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ বা অন্য কোনো স্বার্থের কারণে এই সর্বনাশটা করতেছে তখন তারা তখন দেশপ্রেম কোথায় ছিল যখন হাসিনা তিন তিনটা ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে কমান্ডেট টিকে ছিল তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল রে বেটা কোথায়widetildeতা তখন তখন তোরা ইউনিফর্মে ছিল না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের সব হোমটম ছিল না কেন ছিল না তোমরাই সেই লোক যারা তোমাদের সজাতীর অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরে পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বাড়াইছো তোমাদের বিন্দু মাত্র ভুককে ভয় নাই যে আমাদের সাথে একজন সেনা কর্মকর্তা আমাদের একজন ভাই বাংলাদেশের একজন সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব তাদেরকে আমরা এইভাবে কারণে ভিন্ন মতের জন্য এখানে রাখা দেখি নাই পর্যন্ত যখন ডক্টর রিনুস দায়িত্ব নেওয়ার পরে এই আয়না ঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আয়না ঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়া কিছু কচু খেতে আছে বিভিন্ন চ্যানেল ইদানি দেখি আর কি আমি যাই কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি এটা আসলে হাসিনা ভাব মূর্তি মূর্তি হাসিনা টুকরা টুকরা করে ফেলছে পনেরো ষোলো বছরে মূর্তির অংশও নাই ভাব নিয়ে বসে আছে সবাই এই ভাবমূর্তিটাকে জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে হাসিনার যে যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেয়ার জন্য মানুষের মানুষ যে চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষ আস্থা রাখতে পারে যে ইয়াস আমাদের আমার সেনা আমি সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখে আমাদের চিন্তা নাই উইল টেক কেয়ার অফ এই জায়গাকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল কিন্তু ভেরি আনফর আনফর্চুনেটলি ডক্টর ইউনুসের উদারতার জন্য যেই মিনিমাম ম্যাক্সিমাম পোষ্য এই বদমাস গুলো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না উপরন্তু তারা এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনুস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা আপনারা কি আপনারা জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো এই সরকার পারতো না যদি ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী যারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়ার যে প্রোটাকানটা সেটি আপনারা শুনেছেন ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করবো ডক্টর ইউনুস আমাদের জন্য আশীর্বাদ আল্লাহর রহমত এখন ডক্টর ইউনুসকে যদি কোনোভাবে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আবার এই কথা তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন এবং ডক্টর ইউনুস কোনোভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌমত্বটা নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে থেকে শুরু করে দিয়ে হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী আহ বিমান বাহিনীর কোনো অস্ত্র কিনতে দেয় না কোনো প্রশিক্ষণ দিক মতন দিতে দেয় না তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোনো সে ছিল না

চার্জে আপনাকে সরাবে শোনা বাহিনী মাথায় সামনে মূল্য দিয়েছে যে ইউনুষাককে সহায়তে পেলে তোমার আমরা চিফ অ্যাডভাইজার বানাবো তোমার আমরা হ্যান্ড করব টেন করব তো দয়াকরে আপনি পদত্ব থেকে কোনো প্রশ্ন ইউটুনা পারলে দেখি কি কিছু কিছু করুন আরেকটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করি সেটাই হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপিআর থেকে একটি তালিকা দেয়া হয়েছে গণ অভ্যানের পর তালিকা দিবাসী অবশেষে অনিন্দম কহিলা বিষাদে আহ এই ছয়শ ছাব্বিশ জনের তালিকার আগেই আহ একশো চুচল্লিশ জনের তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমি পেয়ে প্রকাশ করেছিলাম যেখানে রাজনৈতিক নেতাদের বা অনেকেরই নাম ছিল না শুধুমাত্র সরকারি কর্মকর্তা পুলিশ কনস্টেবল অফিসারের তালিকা ছিল তো এই ছশো ছাব্বিশ জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আহ আইসপিআর এখানে ধরেন এগুলো মহান সাজার চেষ্টা করে তো মহান মহান কথা বলেছে তারা যে এই শেষে ধরেন এক ধরনের ফালতু ওদের কিছু ন্যারেটিভস আছে না যে কি জানো আচ্ছা তারা বলছেন যে স্বাক্ষরমুখী মহল উদ্দেশ্য প্রলোজিত ভাবে দুর্গাপ বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ভঙ্গ করার পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরির চালিয়ে যাচ্ছে অর্থাৎ সেই আবার দেখেন ঘুরে ফিরে সেই ভাবমূর্তি সেই উদ্দেশ্য প্রণোদিত সেই সাক্ষা মহল ফালেটিভ কিছু সেট শব্দ নিয়ে কাজ করে জানুস তোরা জানলে তো এত কিছু হইতো না তোদের তো এটা হচ্ছে আজকের তালিকাটা এনে একটা দৃষ্টি কারার করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময় কাকে কাকে সীমান্ত পার করে দেয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ হাসিনার যে তথ্য তথ্যমন্ত্রী ছিল সর্বশেষ বোধ এই হাসান মাহমুদ কত টাকার বিনিময়ে গেছে আরাফাতকে ধরার পরেও কি তাকে কি এখনো আশ্রয় রাখা হয়েছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে এরকম আওয়ামী লীগের মন্ত্রী এমপি কি পরিমাণ আশ্রয় ছিল কি যাদের নাম আছে এখানে তারা কোথায় এখন তোমাদের কাছে তালিকা নাই তোমরা একটা বাহিনী তোমরা কাউকে ছাড়বা কোথায় ছাড়বা কার জিম্মায় ছাড়তেছো তোমাদের কোনো মাথা ব্যথা নাই আমাদেরকে গরু মনে হয় আমরা তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করব যা খাওয়াইবা অর্থাৎ এটা এখন একটা টেনশন এই টেনশনটা থেকে দৃষ্টি আনার করার জন্য মহান সাজার প্রচেষ্টা অংশ হিসেবে ৬২৬ জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে সেনা সমর্থিত সেনাবাহিনী পুষ্ট কিছু ইউটিউবার কিছু তাদের প্রচারযন্ত্র যন্ত্র তারা নানাভাবে বলার চেষ্টা করছে যে বিশেষত আমি ইলিয়াস হোসেন পিনাকি আমাদের কয়েকজনকে টার্গেট করে যে আমরা নাকি কু করানোর চেষ্টা করছি কু এবং একটি মজার একটা ভিডিও একটা ইয়ে দেখলাম এই যে একটা কার্টুন দেখলাম দুষ্টু কুকের ডাকে রে কুক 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 কু যদিও এই কার্টুনে আমাকে বেশি মোটা দেখানো হচ্ছে আমি আসলে মোটা না অনেক হয়ে গেছি তো যাই হোক এই যে প্রচার প্রচারণার যে লেভেল আপনারা দেখছেন এবং আমি দেখলাম যে বিএনপির বেশ কয়েকজন আবার এটা তাদের ফেসবুকে শেয়ার করেছেন এবং আনফরচুনেটলি এই তিনজন শেয়ার করছে তিনজনই কিন্তু টাকলা মাথায় চুল নাই তো আমরা কিন্তু কখনো আপনি যদি আমার চ্যানেলে দেখেন কোনো ভিডিওতে কোনো ভাবে বা আমার ফেসবুক পোস্টে কোথাও আমরা বলি নাই যে কুগ হবে এখানে কিন্তু একটা একটা সাইন্টিফিক ন্যারেটিভস আছে আপনাদের মনে আছে যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করার প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ হাসিনা কিন্তু বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে হ্যান করতে হবে ত্যান করতে হবে কাউন্টার ন্যারেটিভস এ বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে দেশ সহ্য করা হবে না সম্ভব হবে না অর্থাৎ এই জাতীয় একটা বিষয় বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে যে বেগম দিয়া জেলে যেতে পারেন মানুষের মাথার মধ্যে এই জিনিসটা ঢুকানো হয়েছে গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথার মধ্যে ঢুকানো হচ্ছে যে দেশে একটা কু হতে পারে দেশে একটা কু হতে পারে মানুষকে কিন্তু এগুলো হচ্ছে মানসিকভাবে মানুষকে এক ধরনের psychologically prepare করা যে মানুষ বলে যে ও আচ্ছা হ্যাঁ তাই তো একটা কুত হয়ে গেল এটা তো বলা হচ্ছিল কু হবে এবং আপনি যদি দেখেন যে উপদেশ চাচি মাহমুদ বলেছিল না তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকা কিন্তু যতক্ষণ ইউনূসকে মানতে চাই নাই এবং সেই মানতে না চাওয়ার সে ব্যাক বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সেই বুকে পাথর চাপা থেকে সে নানার এবং কিন্তু এই যে অফিসারদের আগের দিন ওয়াকার সেখানে সকল মেজর জেনারেল লেফটেন্ট জেনারেল ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার সহ তিনি একটি সভা করেন প্রস্তুতি সভা বা এভার তো এবং এটা করে সেখানে বেশ কয়েকজন ওয়াকারকে উৎসাহ দিয়েছে বলেছে যে স্যার এই অবস্থায় দেশ চলতে পারেন